আম্মু তাকাও, তোমার হাতে কি?
মজা।
এগুলো কি করছো তুমি?
তুমি না সূর্য বঞ্চিতে।
অন্তিকে তুমি এগুলো খাচ্ছ? এগুলো কি জানো? কি বলো তো? ফটকা। তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি ওই দেখেছি, ওই যে আমি ওই যাচ্ছি।
কোথায় যাব? যাও। আচ্ছা চলো।
তো আমি ওই দেখতে যাই, ওটাতে।
হুম, তুমি আরো তুলবে এগুলো? দেখো তো কোথায় আছে, ওই খেতে আছে, নিয়ে আসো যাও।
তুমি যাবে না,
আচ্ছা আমি এখানে দাঁড়িয়ে থাকি।
তুমি না যাবা। আমি এটা আমার কাছে যাবো।
চলো আমরা আম পাড়তে যাই আজকে, থাকুক এই পর্যন্তই, চলো।
না, আমি ওই ছাড়তে আসে।
ওই খেতে আছে, যাও নিয়ে আসো।
তুমি না, আমার পায়ে শুটাবো।
তোমার পায়ে চুলকাইবো, তাই আমি নিয়ে আসবো।
ও
আচ্ছা
আমি দাঁড়াই থাকি, এটা দাও।
তুমি দাঁড়াই থাকবা, আমি যাব, আমি যাব।
এটা এটা মিষ্টি
না এটা তো পাকা না আম্মু, এটা কাঁচা, এটা খেও না, এটা তিতা লাগবে।
পাতা, এ পাতা।
হুম আম্মু না আম্মু, এটা তিতা, এটা ফেলে দাও।
ও মা, এটা মিষ্টি।
এগুলো পাকাটা খাইতে হয়, কাঁচাটা খাওয়া যায় না।
তুমি পাতা পাতা। আমি এটা ফালাই দিই। মাছে বাড়িতে দিব, একটু দেখি।
এই দেখো
আলিটা
এগুলো পাকা, দেখছো? খাইতে কেমন লাগে আম্মু? খাইতে কেমন লাগে?
মজা।
অনেক মজা। আমাকে একটা দাও।
ওই যে
কোথায়?
ওই যে আছে,
ওখানে আছে। আচ্ছা চলো এবার দেখি তো, চলো তো আম পাকছে নাকি আমাদের গাছে আম্মু?
দাঁড়াও, এটা শোনানো যেটা নেই।
হুম চলো।
এটা শোনানো। হ্যাঁ, মাইটা।
তুমি ভিতরে ঢুকতেছো কি খোঁজার জন্য? দেখি কি পেয়েছো। এটা কি?
এটা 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 ফটকা।
এটা ফটকা? এটা খাওয়া যায়? সত্যি? তুমি এগুলো খাইতে পারো?
অনেক মজা।
অনেক মজা। Very good. আমাকে একটা দিবা? একটা দেও আমাকে, আমি খাই। আমি খেয়ে দেখি কেমন লাগে।
দাঁড়াতে শুরু নেই। এটা শুরু হচ্ছে একটাই।
একটাই? তুমি খাবে?
ওই দোলে আসে।
আচ্ছা আচ্ছা, এটা তুমি খাও, ঠিক আছে?
আমি খামো। তুলে নাও।